গুড মর্নিং বন্ধুরা, দেখো উঠে গেছি। আর সকাল সকাল উঠে মুখ টুক ধুয়ে এবার তোমাদের সাথে চলো কতটা কি দেখাতে পারি সেটাই মানে এখন থেকে শুরু করছি। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো চলো বিছানা গুছিয়ে নিই। দেখো বিছানা চারদিকে কেমন হয়ে আছে, হ্যাঁ ঘরটা একটু গুছিয়ে নিই, তারপর বউ আসবে, বউ এসে কাজ করবে। তো চলো সকাল সকাল আমি ব্লগটা আরম্ভ করে দিলাম। আর দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানায় আজকে ওর বাপি সকাল সকাল উঠে গেছে, ওই জন্য বিছানাটা গুছিয়ে নিই। বিছানাটা গুছানোর পর আমি রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে চাটা বানাবো, চা বানানো হয়নি এখনও। কালকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি নতুন চাদরটা মেলেছিলাম। তো এই নতুন চাদরগুলো আমি অনলাইন থেকে নিয়েছি। এই চাদরটা ভীষণই সুন্দর হয়েছে। তো তোমরা যদি নিতে চাও তাহলে আমি লিঙ্ক দিয়ে দেবো। খুব সুন্দর চাদরটা। আর আমার যে ছেলের রুমে চাদরটা যে মিলেছি, চাদরটা খুব একটা ভালো নয়, তবে এই চাদরটা খুবই মসৃণ আর কাপড়টা খুব সুন্দর। এই যে কর্তা মুখ ধুচ্ছে সবাই বসে বসে, আর এখনও বউ আসেনি। চলো আমার গাছগুলোকে একটু দেখিয়ে দিই। দেখো আজকে প্রচণ্ড। দেখো বন্ধুরা, আমি অনেক দিন যাবৎ ভিডিও দিইনি, তোমরা সবই জানো। আমার বারান্দাটা ভেঙে পুরো কমপ্লিট হলো, হুম প্লাস্টার হলো, রং রং হলো, তারপর টাইলস বসেছে, হুম তারপরে এই যে দেখতে পাচ্ছ এই ব্যালকনিটাও করেছি। তো সানসেটটা দিয়েছি মানে গাছগুলোর জন্যে। প্রচণ্ড রোদ হতো, হ্যাঁ, আর বৃষ্টির জলও ঢুকতো বাড়ির ভেতরে। ব্লগে সবটাই দেখিয়েছি। আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে চা বসাবো, অনেকখানি কাজ আছে, সে কাজগুলো আমি করে নেবো। হুম আজকে আবার বাজার আনাতে হবে। বাজারে কিচ্ছু নেই, সবজি মাছ, হ্যাঁ কিচ্ছু নেই। কালকে তো উপোস ছিল। তো দেখো বন্ধুরা, প্রথমেই আমি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর চা বসিয়ে আস্তে আস্তে তরকারিগুলোও গরম করে নেবো। তো চলো, হ্যাঁ তরকারিগুলো গরম করে চাটা খেয়ে নেবো। চাটা খেয়ে তারপর আরও বাকি কাজগুলো আমি সারবো। গ্যাসটা আমি রাত্রেবেলায় একবার মুছে রাখি, তাও সকাল হলে একটু গ্যাসটা আর একটু মুছে নিই। তো দেখেছিলে যে বারান্দাটার কী অবস্থা, ধুলো বালি, কী রান্না করার কত অসুবিধা। হ্যাঁ বাড়ির ভেতরে গ্যাসটা ঢুকিয়ে, মানে রুমের ভেতরে রুমের ভেতরে গ্যাসটা ঢুকিয়ে সেখানে ইন্ডাকশান ওভেনে আমি রান্না করেছি। তোমাদেরকে সবটাই দেখিয়েছি, আগের ব্লগগুলো দেখে নিও। রান্নাঘরটা আমার হলো নতুন করে, মানে রান্নাঘরটা সেপারেট ছিল না, সেপারেট করলাম। কত কষ্ট করেছি বলো তো, মেয়ের ঘর থেকে খাবার আসতো, কিনে খাবার খেতাম।
হোটেল থেকে খাবার আসতো, রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করা হতো। হ্যাঁ, ছোলা বটোরাও খেয়েছি অনেক দিন ধরে। চলো যাই হোক, হ্যাঁ, আমার এখন রান্নাঘরেই সমস্ত জিনিস থাকে। হ্যাঁ, আগে মানে এখানে কিছু জিনিস, ওখানে কিছু জিনিস, এত মানে বিরক্ত লাগতো, সমস্ত কিছু জোগাড় করে তারপরে আমাকে রান্না করতে হতো। আর এখন তো আমার হাতের সামনেই সমস্ত কিছু আছে। তরকারিটা সামান্য ছিল, সেটা গরম করে নিচ্ছি। আর দেখো এখানে দুধের সর, মানে যেটা তুলি দুধ থেকে, সেই সরটা আমি তুলে নিচ্ছি। এই এতখানি সর জমেছে। চলো রান্নাঘরটা ফিনাইল দিয়ে ভালোভাবে মুছে নিই, তারপরে আবার বাজারে এলে তখন সবজিগুলো ধোয়া মোছা সব করতে হবে।
ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দুধটাও গরম করে নিচ্ছি, এদিকে বাসি দুধটাও আছে। আর এখানে দেখো কালকের তরকারি, আলুর তরকারিটা আছে, হুম, আর এখানে আছে তোমার কলাই সিদ্ধটা, ওটা দিয়ে মুড়ি খাওয়া হয়ে যাবে আজকে। আর মুড়ি খাওয়ার কিছু জোগাড় করবো না। হুম, আর হচ্ছে তোমার সবজি এনেছে,
মাছ সবজি হ্যাঁ নিয়ে চলে এসেছে। তো সবজি আমি কম করে আনতে বলি, কিন্তু প্রচুর নিয়ে চলে আসে। এবার ফ্রিজটাই আমি কী করে রাখবো বলো তো? সবগুলোকে গুছিয়ে ধুয়ে মুছে হুম সবগুলোকে গুছিয়ে রাখাটাই হচ্ছে মুশকিল। একা হাতে এতগুলি কাজ বলো, মাছ ধোয়া, হ্যাঁ, তারপর সবজিগুলোকে সব ধুয়ে ঝুড়িতে ঝুড়িতে জল ঝরতে দেওয়া, তারপর শুকিয়ে গেলে আবার ফ্রিজে ঠিক করে পেপার দিয়ে মুড়ে রাখা। মাছগুলোকে ভালো করে নুন দিয়ে ধুয়ে নিলে একদম মাছগুলো ফ্রেশ হয়ে যায়। চলো দেখি কি কি সবজি এনেছে। ধনে পাতা এনেছে, দেখো লাউ ডাঁটা এনেছে, মূলো এনেছে, হ্যাঁ, তারপর গাজর বেগুন এনেছে, শসা এনেছে, হ্যাঁ, তারপর পেঁয়াজ এনেছে, কুমড়ো এনেছে, অনেকখানি জিনিস এনেছে। চলো সব একে একে ধুয়ে নিই।
দেখো বন্ধুরা কত সবজি এনেছে, কুমড়ো এনেছে, শসা, মূলো, এদিকে ধনে পাতা এনেছে, হ্যাঁ, বরবটি, ঝিঙে, বেগুন, উচ্ছে, পটল, তারপর টমেটো, একটা একটা বিট এনেছে, গাজরও এনেছে, পেঁয়াজ, হুম, আদা রসুন এনেছে। এই যে এখানে আছে তোমার লঙ্কা আর লাউ ডাঁটা। চলো বাসনগুলো জল ভরাবো, মাছ ধোবো, কত কাজ। দেখো, আর এই সবজিগুলোকে রাখাই হচ্ছে মুশকিল। সবজিগুলোকে এমনভাবে মানে ফ্রিজে রাখতে হবে যাতে না পচে যায়, কত মুশকিল বলো তো। আর বারণ করি যে অনেকগুলো সবজি এনো না, একটু একটু করে সবজি আনবে, সেই প্রচুর সবজি এনে ফেলে দেবে। এবার কী করে রাখবি রাখ, এইটুকু ফ্রিজটাই, ফ্রিজটা বললাম বড় কিনে দিতে, তাও কিনে দিল না। হ্যাঁ, এবার এই রান্নাঘরটা আমার করে দিল, আমার খুব শখ ছিল মডুলার কিচেন, তাই আমার রান্নাঘরটা আমার ছেলে করে দিল। মায়ের অনেক শখ ছিল। হুম, তো দেখো আমার রান্নাঘরটা সুন্দর হয়েছে তো, মডুলার কিচেন বানিয়েছে। এগুলো দেখতে পাচ্ছি, এগুলো এগুলো বাসন রাখা র্যাক, গ্লাস থাকে, এখানে থালা থাকে, আর এখানে একটু টুকিটাকি বাসন থাকে, সেগুলো আমাদের রোজকার ইউজ হয়। আর এই জায়গাগুলো এগুলো আমার ইউজ হয় না, খুব কম বাসন সেগুলো রাখা আছে। আর এই যে দেখছো এইদিকে তাকগুলোতে আমার আছে কাঁচের গ্লাস, কাপ, প্লেট, এইসব জিনিস, চাল, হ্যাঁ, আটা, সমস্ত জিনিস রাখা আছে।
মাছের চাটনিটা করে নিলাম। এই চিমনি চলছে, একটু শুনতে অসুবিধা হবে, তাও দেখো এই মাছগুলো ভাজবো। হুম, নুন হলুদ মেখে রেখেছি। আর এগুলো রেখে দেবো ফ্রিজে, এতগুলো মাছ লাগবে না। মাছের ঝোল করবো আর চাটনি, আর কিছু করবো না। পটল আলু দিয়ে গাজর দিয়ে করে নিচ্ছি।
মাছগুলো চাটনিটা হয়ে গেছে, মাছগুলো ভেজে নিলাম। আর এই পেঁয়াজ বড়াগুলো ভেজে নেবো। আর এই মাছটা ডিপে ঢুকিয়ে দেবো, কিন্তু একটা হাতে ঢোকানো যাবে না, এই জন্য আমি পরে ঢুকিয়ে দেবো। না ধনে পাতা দিলাম, পেঁয়াজ কুচি, ধনে পাতা, রসুন কুচি, হুম, একটু বেসন, সমস্ত কিছু দিয়ে এটাকে করলাম। আর এখানে দেখো মাছের তেল বার হয়ে গেছে, সুন্দর লাগে পাত্রতে, ওই জন্য মাছের তেলটা বেরিয়ে গেছে। আর এখানে আলু, পটল আর মাছ ভেজে নিয়েছি, হবে মাছের ঝোল। ডিমগুলো ভেজে নিচ্ছি, মাছের তেলটা ভাজা হয়ে গেছে, মাছের ডিমগুলো ভেজে নিই, নিয়ে মাছের ঝোলটা এই পেঁয়াজ আর আদা রসুন বেটে রেখেছি, দেখো আদা রসুন বেটে রেখেছি। আর রান্নাঘরটা কী অবস্থা দেখো, এবার গুছিয়ে নেবো। হাতের হাঁড়িটা তুলে সমস্ত কিছু এখানে ধনে পাতা রেখেছি, মাছের ঝোলে দেবো। আর নিশ্চয়ই আওয়াজটা একটু কম আসছে, দেখো, হ্যাঁ ওই যে চিমনিটা চলছে বলে, হুম, তো চিমনি চলছে, এদিকে অ্যাডজাস্ট পাখাটাও চলছে, দেখো না চললে গোটা রান্নাঘরটা। চিনি, মৌরি আর জিরে দিয়ে দিলাম। আর এই যে হ্যাঁ লং আর দারচিনি, এই লং নেই, এলাচ আর দারচিনি দিচ্ছি। লংটা পড়ে গেছে, হ্যাঁ বলতেও ভুলে গেছি। আর তারপর দিয়ে দেবো পেঁয়াজ, হয়ে গেছে লং, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কম করে পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা বেটে দিয়েছিলাম, ওই জন্য কম করে একটু পেঁয়াজটা দিয়ে দিলাম। চলো পেঁয়াজগুলো ভেজে নিই, মশলাটা বসে বড়া হয়েছে। আদা রসুন পেস্টটা দিয়ে দেবো, আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম। বুঝতে পারছো বন্ধুরা, দু হাত দু হাত ছাড়া কোনো কাজ হয় না। এই দেখো আদা রসুন পেস্টটা হয়ে গেল। এবার এটা আমি দিয়ে আর মশলাগুলো একে একে আমি দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে নুন, হলুদ আর একটু কাশ্মীরি লঙ্কা, একটু গরম মশলা আর একটু হচ্ছে মিট মশলা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেবো। আর এই যে দেখছো এটা, এটা জল দিয়ে ধুয়ে, এটা জল দিয়ে ধুয়ে আমি দিয়ে গ্যাসটা আমি মুছে মশলাটা যাতে না জ্বলে, গ্যাসটা আমি কমিয়ে রেখেছিলাম যাতে মশলাটা না জ্বলে যায়। এবার দেখো হুম মশলাটা আমি কষে তারপর আমি পটল আর আলু আর হচ্ছে গাজরগুলো দিয়ে দেবো, দিয়ে আমার রান্না কমপ্লিট। তোমার সাথে বন্ধুরা তেল ছেড়ে গেছে, ধনে পাতাটা আমি দিয়ে দিয়েছি, কেন লাস্টে ধনে পাতা দিলে এরা খেতে যায় না, ওই জন্য আমি ধনে পাতাটা দিয়ে কষিয়ে নিই। তারপর দিয়ে দেবো আলু পটল দিয়ে আবার কষিয়ে নেবো আমি। আলু পটল এগুলো আমি দিয়ে দেবো। খুব সুন্দর কষানো হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার আমি পটলগুলো দিয়ে আরেকবার কষিয়ে নেবো, দিয়ে জল দিয়ে দেবো। তেল ছেড়ে গেছে, বুঝতে পারছো, কষানো হয়ে গেছে আমার। এবার জলটা আমি দিয়ে দেবো। একটু আলুগুলো সেদ্ধ হোক, সেদ্ধ হলে আমি মাছগুলো তুলে দেবো। আমার রান্না কমপ্লিট। এবার আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, আর এটা আমি অফ করে দেবো। ভীষণ শব্দ হচ্ছিলো, কিচ্ছু শোনা যাচ্ছিলো না, তোমরা একটু কষ্ট করে দেখে নেবে। হ্যাঁ, সাউন্ডটা একটুখানি মানে কম শোনাবে, ওটা চলছিল তো ওই জন্য। চলো মাছটা আলুগুলো সেদ্ধ হয়ে যাক, তারপর মাছটা আমি ফেলে দেবো। হুম, এই যে এই মাছগুলো এগুলো আমি ফেলে দেবো। হুম, ফেলে দিয়ে আমার রান্না কমপ্লিট। এবার আমি দেখো গ্যাসটা দুধ পড়ে গেছে, গ্যাসটা আমি মুছে নেবো, তারপর এখানটাও পরিষ্কার করে নেবো পুরোটা। চলো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেছে, সব আমি মুছে নিয়েছি। আর এই গ্যাসটা কমিয়ে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এদিকে পরিষ্কার করে নিয়েছি হাঁড়ি সব সমস্ত কিছু, ভাতের হাঁড়ি হাঁড়ি সব গুছিয়ে রেখে দিয়েছি। এখনও দেখো এই সবজিগুলো গোছানো হয়নি, সবজিগুলো আমি বিকালে গোছাবো। এই দেখো আর ভালো লাগছে না। হ্যাঁ চলো, আর এই এইটাও পরিষ্কার করে নিয়েছি। তো জানলাটা লাগিয়ে দিলাম, কেননা বিড়াল ঢুকে যাবে। হ্যাঁ চলো, পুজো করিনি, শম্পা করেছে। তো আমি রান্নাবান্না সেরে তারপর স্নান করে ঠাকুর ঘরে এলাম গোপালকে প্রণাম করতে। গোপাল, সব বন্ধুরা দেখে নাও, আমার এটা ছোটো গোপাল, এটা বড় গোপাল। এটা আমার শাশুড়ি মা এনে দিয়েছিল গঙ্গাসাগর থেকে, তো ওটাকে আমি সাজিয়ে রাখি, আমার খুব ভালো লাগে। দেখো এটা আমাদের, এটা আমার শাশুড়ির শাশুড়ি গোপাল মা, গোপাল ঠাকুর। হ্যাঁ আর দেখো শম্পা পুজো করেছে।
মা লক্ষ্মী ঠাকুর দেখে নাও। এখানে গুরুদেবরা আছে, রাধাকৃষ্ণ, গুরুদেব, জগন্নাথ। আজকে রোদটা দেখো কি ভীষণ রোদ, একটা বাজে। দেখো আমার গাছগুলো, জবা গাছটা অসংখ্য ফুল দিল, অসংখ্য। আর দেখো রোদ, দেখো কত রোদ দেখছো, এই রোদে মানে শুনশান হয়ে গেছে। হ্যাঁ বেরিয়েছে, যাদের খুব দরকার তারা বেরিয়েছে। তো চলো নিচে যাবো এবার। এই কাপড়গুলো তুলে নিয়ে এলাম, আর এই গামছাগুলো কাচতে দিয়েছিলাম, চলো এগুলো গুছিয়ে নিই। হ্যাঁ গুছিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
খেতে খুব ভালোবাসে। হুম, এই থালাটি ছাড়া খাবে না, কমই ভাত খায়, কিন্তু আজকে একটু বেশি দিচ্ছি। রুটি নেই, রুটি থাকলে ও কম ভাত খায়। হুম, একটু মাছের তেল দিচ্ছি, মাছের তেলটা ভাত দিয়ে খাবে। আর বড়া একটা মাছ ভাজা দিচ্ছি ওকে, মাছ ভাজা খেতে খুব ভালোবাসে। আর দিচ্ছি একটু বড়া ভাজা, বড়া ভাজা মাছটা ঢেকে রাখছি। তো চাটনিটা আছে তো, চাটনিটা দিচ্ছি। তারপর দিচ্ছি আর একটা মাছ বড়া দিয়ে, দেখো পটল দিয়ে, গাজর দিয়ে, গাজর আলু পটল দিয়ে মাছের কারি। তাও নুনটা করা হলো না, নুনটা করা হলে ভালো হতো, কিন্তু নুনটা করা হলো না। আমার ছেলে দেখো এই বাটিতে না খেয়ে এই এখানেই খেতে খুব ভালোবাসে এটাতে। চলো ছেলেকে দিয়ে আমি নিয়েছি ভাত, ভাত মাছের তেল, আর এই দুটো বড়া নিয়েছি, চাটনি নিয়েছি, আর মাছের ঝোলটা নিচ্ছি। আমার ছেলে এখন চেঁচাবে, দেখবে এই যে থালার ধারেই নিয়ে নিচ্ছি না, বলবে তোমার কি বাটি নেই, এরকম বলবে। কিন্তু বলো তো নিজেরা দেখবে বেশি মানে জুত করে খেতে ইচ্ছে করে না, কেউ যদি সাজিয়ে দেয় তাহলে সে ব্যাপারটা আলাদা। আর সাজিয়ে না দিলে দেখো আমাদের নিজে নিজে ওরকম খেতে ইচ্ছে করে না, মানে থালার ধারেই নিয়ে নিই। কিন্তু আমি বড়া নেবো না, বড়াটা রাত্রেবেলায় খাবো। দেবো
এখানে বসে খেতাম, কিন্তু এখানে প্রচণ্ড রোদ, এই জন্য রুমে বসে খাবো।
কই রে?
বাবা, দেখো মাছের তেল দিয়ে আগে খেয়ে নিচ্ছি। আর এই তরকারিটা কালকে রাত্রে করেছিলাম, হুম, ওই জন্য নিয়ে এলাম। মুড়ি তো খাইনি, ওই জন্য তরকারিটা খেয়ে হুম ভালো আছে তরকারিটা।
এই এতগুলো রুটি করব বন্ধুরা, চলো রুটিগুলো করে নিই, তারপর তোমাদের কাছে।
দেখো বন্ধুরা, আমি একসাথে চার টি রুটি বেলবো। হুম, তোমরাও পারবে চেষ্টা করলে। বেশি করে একটু আটাটা দিয়ে বেলবো না, সেটা বেশি করে নিতে হবে। হ্যাঁ, আর দেখো আমি চারটা রুটি করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে, একটা সাবস্ক্রাইবও করে দেবে। আর আমি এক মাস পর ভিডিও দিচ্ছি, তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে নিশ্চয়ই। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক দিন পর আমি ভিডিও এডিট করলাম, যদি ভুল ত্রুটি কিছু থাকে তো মার্জনা করে দেবে, আর তোমরা একটু কষ্ট করে দেখে নেবে। ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।